আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের চ্যানেলের কবিতাগুলো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন কবিতা আপনাদের যাতে উপহার দিতে পারি। আজকের আপনাদের কাছে একটি কবিতা শেয়ার করব। কবিতাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুরু করা যাক কবিতাটি। আমার ঘরে থাকবে, আমার ভাত খাবে, আর আমার কথার বিরুদ্ধে চলবে। খুব কষ্ট পেয়েছিলাম শ্বশুরের এই কথাগুলো শোনার পর। স্বামীও যখন মুখে আঠা লাগিয়ে চুপ করে বসেছিল, বাধ্য হয়ে সেই দিনই বেরিয়ে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে। গত সাত বছর যাদের জন্য এত কষ্ট পেয়েছি, সংসারে গাধার মতো খেটে যে সংসার আমার হলো না, যে মানুষদের জন্য এত কষ্ট করেছি নিজের দিকে না তাকিয়ে, আজ তাও আমাকে এই কথাগুলো শুনতে হলো। তারা আমাকে আপন করে নিতে পারল না। তাদের কথার প্রতিবাদ করার মতো একজন পুরুষও পাশে পাইনি আমি সেদিন। যে সংসারে চোখের জল দিয়েও ভাত খেতে হয়েছে, সে সংসারে আবার ফিরিয়ে নিয়ে যেতে স্বামীর হৃদয় একবারের জন্যও কাঁদে না। কত ছলনা স্বামী ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমার চোখে সে কখনো পুরুষ হয়ে ওঠেনি। মানুষ যে এত কঠোর, এত পাষাণ, এত নিষ্ঠুর, নির্মম হতে পারে তা দেখার জন্য কখনো বাইরে যেতে হয়নি। শ্বশুর শাশুড়ি আর স্বামীকে দেখে তার আশা মিটে গিয়েছিল।